আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিজি বাজার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু আরামদায়ক ওয়ানপিস কুর্তির কালেকশন নিয়ে। সবগুলো হচ্ছে কটনের মধ্যে বা কমফোর্টেবলের মধ্যে হবে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা একদম আড়ং কটনের মধ্যে খুব সুন্দর একটা কুর্তি আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক সাইডে কাজ করা হবে, এক সাইডে প্রিন্ট থাকবে, ঠিক আছে। গলাটা হাইনেকের মধ্যে, হাতাটা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে প্রিন্ট করা। এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 44, 46।
46।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার 700।
700। কালার দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি 700 টাকা। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে স্কাই কালার, দেখুন সেম প্রাইস অনলি 700, একদম কটনের মধ্যে। যারা রাফ ইউজ করবেন এই গরমের মধ্যে আমার মনে হয় এটা একদম বেস্ট হবে। আর সামনে ঈদ আসছে, ঈদে নিজেদের জন্য গিফটের জন্য এই ধরনের কালেকশন কিন্তু বেস্ট। আর ঈদে বাজেট মানে দেখা যায় কোরবানিতে সবাই একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে খুঁজছেন, তারপরে এখন যে পরিমাণ গরম, সো এই গরমের জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশনটা পেয়ে যাচ্ছেন এখানে কটনের মধ্যে। আজকে সবই দেখাবো। প্রাইসটা পড়ছে এটা 700 টাকা।
700।
আরো কালার হবে, দেখিয়ে দিচ্ছি। এটা স্কাই কালার, সেম প্রাইস 700, তাই না? স্কাই কালারের মধ্যে। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা অনেক বেশি সুন্দর, হাইনেকের মধ্যে, গলাতে এভাবে কাজ করা থাকছে। এটা মূলত হচ্ছে এক্সপোর্টের লিলেন, হাতাটা স্মোক করা, এটা টপ স্টাইলের।
হ্যাঁ, এটা 750।
তবে এটার প্রাইস কত? 750। কালার দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ colour,
black.
Black colour, same 750। এটা একটা কালার আছে। প্রিন্টগুলো দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটার গলায় কিন্তু কাজ করা, হাতায় লেস ওয়ার্ক। দামটা কি 750।
700।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট, এটা মূলত টপ স্টাইলে আছে, দামটা কি 750।
750।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও কটনের মধ্যে, এটাও হচ্ছে আপনার কুর্তি, বাট শর্ট প্যাটার্ন, তাই না?
Semi long, semi long.
Semi long আর কি। এই যে সেমি লং এর মধ্যে একদম ফুললি কটন, জামার নিচে এরকম লেস ওয়ার্ক আছে, গলায় কাজ করা, হাতায় লেস ওয়ার্ক। বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আপনার 38 থেকে 46।
38 থেকে 46। দাম কত এটা?
750।
750। কালার দেখিয়ে দিব, অনেকগুলো কালার হবে। ল্যাভেন্ডার কালার, দামটা কি 750।
750।
ল্যাভেন্ডার কালার আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই থাকছে 750। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে 750-এ। এটা বটল গ্রিন কালার, একই দাম 750-এ। এটা স্কাই কালার, সেম প্রাইস 750। এটা একটা আছে পেস্ট কালার, একদম হালকা কালার, গরমের জন্য একদম আরামদায়ক, তারপরে কটন কাপড়, দামটা একই। এটা একটা কালার হবে, সেম প্রাইস 750 টাকা।
50।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ইকত প্রিন্টের মধ্যে 100% কটন কাপড়।
পকেট আছে দুপাশে।
এটা আবার সাইডে পকেট করা, তাই না?
হুম।
এটাও কামিজ প্যাটার্নে, বাট সাইড থেকে আবার পকেট হবে। আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখুন এটা সাইডে কিন্তু পকেট আছে। হ্যাঁ, গলাটা হাইনেকের মধ্যে, হাতাটা রয়েছে ফোল্ডিং করা। এটার দাম কত ভাইয়া?
এটা আপনার 600।
600। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, সেম প্রাইস 600।
হ্যাঁ, 600।
ওকে, 600 টাকা প্রাইস পড়ছে। এটা আছে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা একই, অনলি 600 টাকা। নেক্সটটা দেখুন, এই যে গ্রিন কালার, একই দাম, মাত্র 600-তে। আচ্ছা, এটা একটা কালার হবে, চকলেট কালারের মধ্যে সেম প্রাইস অনলি 600।
600।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, একই দাম মাত্র 600 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ডিজাইন চেঞ্জ।
ডিজাইন আলাদা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই যে দেখুন, এটা কামিজ প্যাটার্নই, সাইড থেকে ফাড়া, বাট এখানে আবার একটা লেস ওয়ার্ক আছে, মাঝখানে একটা সুন্দর পাইপ পার করা আছে, আবার সাইডেও লেস ওয়ার্ক হবে, হাতাতেও লেস ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
700।
700 টাকা। বডি সাইজ তো 46 পর্যন্ত না?
হ্যাঁ, 46 অ্যাভেলেবল।
কালার দেখাচ্ছি,
এটা দুইটাই কালার। হ্যাঁ,
এই যে দুইটাই কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা।
700।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে 4/50 টাকার পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।